আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো মূলত অ্যালবিনো কোয়ের ভিডিও করতেছি। তো বলতেই পারেন যে অ্যালবিনো কোয়ের ভিডিও কেন করতেছি। তো রিসেন্টলি আমি অ্যালবিনো কই নিয়ে ভিডিও করেছি, মূলত আমার ফার্মের আপডেট ভিডিওতেও বলেছি, প্লাস সেল পোস্টের মধ্যেও বলেছিলাম যে এই পেয়ারটা লোডেড আছে, বাট হয়তো আমি ন্যাচারাল পরিবেশ দিতে পারতেছি না বা ট্যাঙ্কটা ওদের সাইজ অনুযায়ী তুলনামূলক ছোট, তো যার কারণে হয়তো বাচ্চা দিতেছে না। তো মূলত এটা নিয়ে ভিডিও করার রিজন হচ্ছে গিয়ে, আমি আজকে যখন সকালে এদেরকে খাবার দিতে আসছি, তো দেখলাম যে পুরো আমার ট্যাঙ্কের মধ্যে বাচ্চা দিয়ে ভরে গেছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার এই পেয়ারটা আজকে বাচ্চা ছেড়ে দিয়েছে। এবং যদি চোখের আন্দাজে প্লাস এক্সপিরিয়েন্স থেকে বলি, এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিসের মতো বাচ্চা আছে। এবং এই পেয়ারটা গতকালকে এক ভাই নেওয়ার কথা বলেছিল, তো হয়তো রিজিকের মালিক আল্লাহ, সকালেই দেখলাম আমার ট্যাঙ্কের মধ্যেই মাছটা বাচ্চা দিয়ে দিয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের জন্য আমি ভালো কিছু রেডি করতে পারবো।